আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমার হাতে যে মোবাইলটি দেখতেছেন এটি হচ্ছে পিক্সেল 4। মোবাইলটার সমস্যা হচ্ছে একদম ডেড কন্ডিশনে আছে। আমার কাছে এই অবস্থায় নিয়ে আসা হয় মোবাইলটি অন্য একটি শপ থেকে। তো কাস্টমারটি আমাকে বলেন, ভাইয়া মোবাইলটা অন্য একটা শপে দেখানো হয়েছে, কিন্তু মোবাইলটা রান করতে পারেনি। এখন যথাসময়ে আমার কাছে নিয়ে আসা হয়। আমি ভালোভাবে মেজারমেন্ট করে দেখলাম এটা মাদারবোর্ডেরই সমস্যা। আসলে যদিও মাদারবোর্ডটা অন করি, ডিসপ্লে যদি নষ্ট থাকে আমার কিছু করার থাকবে না, কারণ এই ডিসপ্লেটা আমার কাছে এখন নাই। তো দেখুন আমি মাদারবোর্ডটা কিভাবে কাজ করি, কিভাবে মোবাইলটা রানিং করি। আমি কিন্তু এখন মাদারবোর্ডটা ওপেন করে দেখতেছি, এখানে কিন্তু সিপিইউটা রিভলভ করা হয়েছে, কিন্তু কাস্টমার আমাকে সঠিক কথাটি বলে নাই, যার কারণে আমি বিভ্রান্ততে ছিলাম যে এই মোবাইলের মাদারবোর্ডের কি কোনো কাজ হয়েছে। ঠিক একই দেখতেছি সিপিইউটা কিন্তু রিভলভ করা হয়েছে। আসলে সিপিইউটা রিভলভ করা হয়েছে, এরপরও কাজটা কেন হয়নি আমি তা জানি না, কারণ এই মোবাইলের তো সিপিইউ থেকে এই সমস্যা বেশি হয়। শুধু পিক্সেল 4 না, 5, pixel 4 XL, 5a 5G, আমার এই পেজের মধ্যে অসংখ্য ভিডিও পাবেন পিক্সেলের কাজ নিয়ে, কারণ আমি পিক্সেলের কাজগুলো বেশি করি, আমার কাছে পিক্সেলের কাজগুলো বেশি আসে। আসলে দেখুন আমি কিন্তু এখন র্যামটা তুলে সিপিইউর উপর যে র্যাম বসার অংশ সেটা ক্লিন করে আমি সিপিইউটা তোলার চেষ্টা করব। আমরা সঠিক নিয়মে কাজ করব, একদম একদম ফ্রেশভাবে কাজ করব, কারণ আমাদের যাতে কোনো বা কাস্টমারের মোবাইলের কোনো ক্ষতি না হয়। যদি আমি মোবাইলটা রানিং করে দিতে পারি, কাস্টমারের অনেক ডাটা আসবে, ওনার যত ডাটা আছে সবগুলো পাবে। আমি যত সম্ভব চেষ্টা করব মোবাইলটা সুন্দরভাবে কাজ করার জন্য। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু সিপিইউটা এখন তুলে সিপিইউর যে মাদারবোর্ডের অংশ সেখানে আমি ক্লিন করে নিচ্ছি। এরপর আমি দেখব, এই যে দেখুন সিপিইউটা তোলার সময় এইখান থেকে কিছু রেজিস্টার নড়া গেছিলো, আমি সেগুলা ঠিক করে দিছি।
আমি কিন্তু দেখতে পাচ্ছি এখানে দুই একটা ক্যাপাসিটর নাই, কারণ এর পাশে দেখছেন আপনারা, এই যে দেখুন স্কেচ, এগুলো কিন্তু লাইনের যেগুলো সিপিইউ থেকে বিভিন্ন রেজিস্টার হয়ে ইউএফএসে যায়, পাওয়ার আইসিতে থেকে আসে লাইন, ওই লাইনগুলো স্কেচ পড়ছে, কিন্তু লাইনগুলো ছিঁড়ে নেই, কালার উঠছিল, এগুলো তেমন কোনো সমস্যা হবে না। আমি ক্যাপাসিটার, রেজিস্টার যেগুলো একটু বাঁকা ছিল এগুলো আমি ঠিকঠাক বসায় দিচ্ছি, কারণ আমাদের কাজটা সুন্দরভাবে করতে হবে। আমি কিন্তু স্টিলটা তুলে নিয়ে এখন ইউএফএস এর যেটা ইউএফএস আছে ওইটাও আমি তুলে নিব, রিভলভ করব। কারণ একটা মাদারবোর্ডের মধ্যে যখন সিপিইউর পাশে ইউএফএস থাকে, দুই একবার সিপিইউ রিভলভ করা হয়, তখন ইউএফএস এর যে বলগুলো আছে ওগুলো ক্র্যাক হয়ে যায়, যার কারণে অনেক সময় মোবাইল অন হয় না। আমি বহু এরকম মোবাইল পাইছি যেগুলো সিপিইউ রিভলভ করা হয়েছে, এরপরে ইউএফএস বা ইএমএমসি বলেন রিভলভ করা হয়নি। বিশেষ করে যেগুলো pasting IC, black paste, white paste, এই আইসি জাতীয় মোবাইলগুলো, সেগুলো ইউএফএস রিভলভ করতে হয় বেশিরভাগ। আপনারা যারা জিএসএম সেকশনে বা যারা মোবাইল রিপেয়ারিংয়ের অ্যাডভান্স লেভেলে, আইসি লেভেলে কাজ করেন, তারা নিশ্চয় জানেন। আপনারা কিন্তু এখন দেখতে পাচ্ছেন আমি ইউএফএসটা তুলে যে অংশটা আছে ওটা ক্লিন করে নিচ্ছি, একদম সমান করে নিচ্ছি, যাতে ইউএফএসটা আমি সুন্দরভাবে বসাতে পারি। আসলে আমরা শুধু পিক্সেল 4 না, আমার এই পেজের মধ্যে অসংখ্য ভিডিও পাবেন। আমার থেকে এই কাস্টমার বাড়িতে আমার এই পেজের মধ্যে মোবাইলের ভিডিও দেখে আসছেন। তো উনি আমাকে বলেন, ভাই আপনার কাছে আমি ফার্স্ট টাইম মোবাইলটা যদি দিতে পারতাম আমার কাছে মোবাইলটা হয়ে যাইত। আসলে বিষয়টা উনি কিভাবে নিছে আমি জানি না, তবে আমিও বলতে পারতাম এটা ফার্স্ট টাইম যদি আমি সিপিইউ রিভলভ করতাম ইনশাল্লাহ আমি পারতাম, কারণ আমি অনেক কনফিডেন্স নিয়ে কথাটা বলছি, যার কারণ হচ্ছে আমি এই পিক্সেলের কাজগুলো প্রতিনিয়ত করে যাচ্ছি। এমনকি অ্যান্ড্রয়েডের মধ্যে এই সিপিইউর কাজগুলো আমি করি, পোকো X3, X3 Pro, যত সিপিইউর সমস্যা আমি করে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন আমি এই কাজগুলো করি। তো আপনারা চাইলে আমার কাছে নিয়ে আসতে পারেন যে কোনো সমস্যার জন্য। আমরা আবার ডিসপ্লে, ব্যাটারি এগুলো চেঞ্জ করে থাকি, আর আইফোনের মধ্যে যে কোনো কাজ করে থাকি, মাদারবোর্ডের সমস্যা, ডিসপ্লে মেসেজ রিমুভ বা ডিসপ্লে চেঞ্জ করছে মেসেজ রিমুভ করতে হবে, সেটা আমরা করে থাকি। ব্যাটারিতেও সেম মেসেজ রিমুভ করে থাকি, ডিসপ্লে ট্রু টোন ফিক্স করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছে নিয়ে আসতে পারেন।
তো এই পিক্সেলের কাজগুলো আপনারা যথাসময়ে ভালো একটা টেকনিশিয়ানকে দিবেন, কারণ এই কাজগুলো যারা প্রতিনিয়ত করে তাদের কাছেই বেশিরভাগ হয়। আর যারা মাঝে মাঝে পায় এই কাজগুলা তাদের কাছে আমি মনে করি একদম না দিলে ভালো হবে। কারণ আমার যারা এই সিপিইউর কাজগুলো মাঝে মাঝে করে থাকে তারা প্রায় সময় মোবাইলগুলো ডেড করে ফেলে, যার কারণে হচ্ছে আমার কাছে প্রায় সময় আসে এই মোবাইলগুলা। দ্বিতীয়বার আমাদের কাছে রানিং করতে অনেক কষ্ট হয়ে যায়। সেজন্য আপনারা যারা ভিডিওটি দেখতেছেন আপনাদের সতর্ক করার জন্য আমি বলতেছি, একটা ভালো প্রতিষ্ঠানে আপনারা মোবাইল নিয়ে যাবেন, যেখানে আপনার মোবাইলটি একদম ডেড হয়ে যাবে না, সেরকম একটি প্রতিষ্ঠানে নিয়ে যাবেন। আপনাদের ডাটাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট থাকে একটা মোবাইলে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন সিপিইউটা রিভলভ করব। আসলে আমরা এই কাজগুলো প্রতিনিয়ত করে থাকি বিধায় আপনাদের এরকম কথাগুলো আমরা বলতে পারতেছি। বিশেষ করে আমি এই সিপিইউর কাজগুলো অ্যাভেলেবেল করে থাকি, প্রতিদিন কয়েকটা সিপিইউর কাজই করি। আপনারা এটার উপর বিশ্বাস রেখে আমাদের কাছে যে কোনো কাজ পাঠাতে পারেন, এমনকি চাইলে আমাদের শপে আসতে পারেন। আর আমরা কুরিয়ার সার্ভিসে বিভিন্ন কাজ করে থাকি, আমাদের কাছে আসে। তো এই ভিডিওগুলো করা হচ্ছে আমাদের প্রায় সময়, অনেক সময় সময় নিয়ে করতে হয়, তো এইগুলো ফ্রি টাইম আমরা করে থাকি আপনাদেরকে এই ভিডিওগুলো দেওয়ার জন্য। তো যারা পিক্সেল মোবাইল ইউজ করেন তারা নিশ্চয়ই জানেন পিক্সেল 5, 5a 5G, পিক্সেলের মধ্যে সব মোবাইলেই প্রায় ডেড হয়ে যায় 1 বছর 2 বছর ইউজ করার পর। আবার এমন কি আছে অনেক সময় 1 সপ্তাহ 2 সপ্তাহ পর ইউজ করার মধ্যে বন্ধ হয়ে যায়, ডিসপ্লে ব্ল্যাঙ্কিং করে, ক্যামেরা আসে না, সাউন্ড স্পিকার বাজে না, আরও কত সমস্যা দেখা দেয়। নিশ্চয় যারা পিক্সেল ইউজ করেন তারা এই সমস্যাগুলো জানেন। তো আমরা সব সমস্যার সমাধান করে থাকি ইনশাল্লাহ, আপনাদের আমরা 100% নিশ্চয়তা দিতে পারবো। ফার্স্ট টাইম মোবাইলটা পেলে আমরা সলিউশন দিতে পারবো, কারণ আমাদের অনেক সময় কাজের ক্ষেত্রে অনেক বোর্ডের বা আইসির সাপোর্ট পড়ে, সেজন্য আমাদের অনেক বোর্ডের স্টক আছে যেখান থেকে আমরা আইসিগুলো আপনাদের মোবাইলের মধ্যে অরিজিনাল আইসিগুলো ইউজ করতে পারবো। সেই উদ্দেশ্য, সেই লক্ষ্য থেকে আমি কথাটা বলছি।
তো দেখুন, আমি কিন্তু সিপিইউটা এখন ইনস্টল করে ফেলছি। এরপর আমি ইনস্টল করব র্যাম। র্যাম ইনস্টল করার পর আমি ইউএফএসটা ইনস্টল করব। এরপর দেখব আমাদের মোবাইলটা রানিং হয় কিনা, চার্জিং অ্যাম্পিয়ারে চেক করব কীরকম চার্জ নেয়। আসলে আমাদের এই কাজগুলো অনেক সময় নিয়ে করতে হয়। আপনারা সংক্ষিপ্ত ভিডিও পেয়েছেন এখানে। আমি কিন্তু এখন প্রসেস শেষ করে, সবগুলো শেষ করে আপনাদের কাছে এখন সম্পূর্ণরূপে ভিডিওটি দেখাচ্ছি। আমি কিন্তু পাওয়ার সেকশনে যে স্টিলটা আছে ওইটাও তুলে চেক করছিলাম পাওয়ার সেকশন ঠিক আছে কিনা। আমি দেখতে পাচ্ছিলাম প্রাইমারি লাইন থেকে সিপিইউ সেকশন পর্যন্ত সব লাইনই ওকে ছিল, ইউএফএসও ঠিক ছিল, সিপিইউ র্যামও ঠিক ছিল। এখন পালা হচ্ছে আমি সিপিইউটা লাগানোর পর এখন মোবাইলটা অন হয় কিনা। তো দেখুন, মোবাইলটা কিন্তু এখন আমি কমপ্লিট করে ইউএসবি লাগিয়ে দেখলাম 1.6 অ্যাম্পিয়ার নিচ্ছে, তার মানে মোবাইলটা অন হয়ে গেছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা আমাদের শপে আসতে চান, ডিসক্রিপশনে লোকেশন দেওয়া থাকবে অ্যান্ড নাম্বার দেওয়া থাকবে, Whatsapp এ যোগাযোগ করতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।